আসসালামু আলাইকুম, this is Torikul Islam one second in front of you. সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চমৎকার একটি লেসন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। স্পোকেন ইংলিশের যে সবচাইতে মূল এবং ভিত বলে থাকি আমরা, সবগুলো বিষয়ই ইম্পর্টেন্ট। তারপরে আমাদের মানে যেগুলোকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভেবে থাকি সেটা হচ্ছে WH question. WH কোশ্চেনগুলো কীভাবে মেক করতে হয় এটি আমরা অনেকে বুঝে উঠতে পারি না। আবার বুঝে উঠলেও সেটা কোন জায়গায় কোন অবস্থানে কিভাবে ব্যবহার করতে হবে সেইগুলো কিন্তু আমাদের অনেকের ধারণা থাকে না এবং প্রপারলি আমরা সেই ব্যবহারগুলোও করতে পারি না। তো এই কনফিউশন দূর করার জন্য আপনাকে প্রতিদিন অল্প অল্প কিছু WH কোশ্চেনের প্র্যাকটিক্যাল ব্যবহার শিখতে হবে। অর্থাৎ এগুলো আপনার প্র্যাকটিক্যালি প্রয়োগের যে ইন্টেলিজেন্ট, এটা আপনার ভিতরে থাকতে হবে, তাহলেই কিন্তু এই ব্যবহারগুলো অত্যন্ত নিখুঁতভাবে আপনি করতে পারবেন। আমরা অনেক বেশি কথা বলবো না, মূল ক্লাসে আমরা ফোকাস করব। অনেকগুলো ব্যবহার আছে, বাট আপনি যে কোনো একটি ব্যবহার যদি একটু মিনিমাম থেকে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম টাইম প্র্যাকটিস করতে পারেন, তাহলে কিন্তু আপনার অনেকগুলো বিষয় চলে আসবে। সো আপনি এই ক্লাসটি দেখে বাসায় খাতায় নোট করে যদি প্র্যাকটিস করেন, আশা করছি আপনার WH কোশ্চেনের অনেক সমস্যা কেটে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। Let get start. What does he learn? সে কি শেখে? হোয়াট অর্থ কি, এই WH question হোয়াটের অর্থ হচ্ছে কি। What does he learn? সে কি শেখে। এখন প্রশ্ন হচ্ছে ডাজটা কি? ডাজ, do, did, does. এখন মনে রাখতে হবে হি হচ্ছে একজন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ তৃতীয় ব্যক্তির একদম একজন ব্যক্তি, একদম সহজে বলি থার্ড পারসন সিঙ্গুলার বলা হয় তাকে। আমি, আপনি এবং সে, সেকে তিনজন, এটা হচ্ছে তিন নম্বর ব্যক্তিকে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বলা হয়। আমি আবারও বলছি, যারা একটু ভালো বোঝেন তাদের জন্য এই ক্লাসগুলো নয়, যারা একদমই বোঝেন না থার্ড পারসন কি এই বিষয়টি অনেকের মাথায় আসতে চায় না। আমি এই জিনিসগুলো একটা সময় ফিল করতাম নিজে, সো আমি বুঝি যারা একদম বেসিকে রয়েছেন, বেসিকের পরেও বেসিক যারা রয়েছেন তাদের জন্য এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি ডিটেলসে আলোচনা করবো ইনশাআল্লাহ। What does, এখন এই হি হচ্ছে থার্ড পারসন, এটা গ্রামার রুলের একটা নিয়ম যে থার্ড পারসন যদি সিঙ্গুলার নাম্বার থাকে তাহলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হয়। এখন ভার্ব হচ্ছে ডু, এখানে খেয়াল করেন হোয়াটের পরে ডাজ লেখা, DOES does, কিন্তু ইএস বাদ দিলে থাকে শুধু ডু। তাহলে এই ডু এর সাথে ইএসটি যুক্ত হয়েছে এই কারণে, কারণ থার্ড পারসনটা হি একটা সিঙ্গুলার নাম্বার, রাইট? আচ্ছা, তাহলে what does he learn, সে কি শেখে? প্রশ্ন, সে কি শেখে? যদি এখানে তুমি কে শেখো তাহলে বলা হতো what What do you learn, তুমি কি শেখো? What do you learn, এখানে ডাজ আসতো না, হ্যাঁ, তাহলে কিন্তু ডু চলে আসতো। ডাজ আসছে কারণ হি একটা সিঙ্গুলার নাম্বার, থার্ড পারসন, যার কারণে ভার্বের শেষে এস বা এস যুক্ত হয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। প্রশ্ন থাকবে আপনার, যতক্ষণ না পর্যন্ত আপনি প্রপার ওয়েতে প্র্যাকটিস না করছেন, আপনি একটা ম্যাক্সিমাম টাইম এই বিষয়গুলো বারবার মুখে বলার ট্রাই না করছেন একা একা, ততক্ষণ না পর্যন্ত আপনার প্রশ্ন থেকে যাবে। যখন এই প্র্যাকটিসটা আপনি কন্টিনিউ করবেন তখন এই প্রশ্নগুলো কেটে যাবে। আমি অনেক বেশি কথা বলে ফেলছি, মূল ক্লাসে আমাদের প্রবেশ করতে হবে। তাহলে what does he learn, সে কী শেখে? এখন এইটাকে যদি আপনার নেগেটিভ করতে হয়, একদম simple, what does not he learn, সে কি শেখে না। এখন ডাজ not, <clears throat> এটাকে আমরা কন্ট্রাকশন ইউজ করব, DOES does, NOT not. এই ডাজ নটটাকে এত লং না করে আমরা যদি এটাকে শর্ট করি তাহলে what does, DOES DOES N, তারপর একটা অ্যাপোস্ট্রফি টি দেবেন, সংক্ষিপ্ত রূপ হচ্ছে doesn't. What doesn't he learn, সে কি শেখে না। এভাবে কি শেখেন এভাবে বলা হয় না, বাট আপনি যদি সেন্টেন্স মেক করেন এবং সেটাকে যদি অর্থবোধক একটা সেন্টেন্সে নিয়ে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ধারাবাহিকতা মেনটেন করে প্র্যাকটিস করতে হবে। Practice is most important in speaking English, spoken English, because practice is improve your speaking English. প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। এই জন্য আমরা প্র্যাকটিস করে যাব, যেটা আমাদের প্রয়োজনে ব্যবহার করা সেটা ব্যবহার করব, যেটা প্রয়োজন না ব্যবহার করবো না, বাট আপনার সিস্টেম বা নিয়মটা জানা থাকবে। একটা অ্যাফার্মেটিভ, একটা নেগেটিভ, আশা করছি বুঝতে পারছেন। এখন হোয়েন, আমরা সবাই জানি হোয়েন এর অর্থ হচ্ছে কখন। When does he learn English, সে কখন ইংরেজি শেখে। দেখেন চমৎকারভাবে কিন্তু এই প্রশ্নগুলো আমরা করতে পারি। সে কখন ইংরেজি শেখে? When does he learn English, সে কখন ইংরেজি শেখে। একদম যারা ভালো পারেন তাদের কাছে এগুলো একদম সহজ, বাট যারা একদমই না বোঝেন বা যারা একদম বেসিকে রয়েছেন তাদের জন্য এই ক্লাসটি খুবই হেল্পফুল হতে চলেছে। আশা করছি ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন। একটু লং হচ্ছে ভিডিওটা, কিন্তু ধৈর্য সহকারে সাথে থাকবেন। বোঝাটা খুবই ইম্পর্টেন্ট, আপনি না বুঝলে কিন্তু প্র্যাকটিসে মনোযোগী হতে পারবেন না। What does he learn English, সে কখন ইংরেজি শেখে। আমি শুধু এই পুরো ক্লাসটা সাজিয়েছি third person singular number he দিয়ে। হি, হি অর্থ সে, এই তাকে দিয়ে সাজিয়েছি, অর্থাৎ কনফিউশনের কোনো কারণ নাই। আমি অনেকগুলো সাবজেক্ট এখানে নিয়ে আসিনি। Okay, when doesn't learn English, সে কখন ইংরেজি শেখে না। একটা অ্যাফার্মেটিভ ইন্টারগেটিভ, একটা নেগেটিভ ইন্টারগেটিভে রয়েছে, WH question যুক্ত। Where does he learn English, সে কোথায় ইংরেজি শেখে। Where does he learn English, সে কোথায় ইংরেজি শেখে। আমরা যদি বলি সে কোথায় ইংরেজি শেখে না, Where doesn't learn English, সে কোথায় ইংরেজি শেখে না, এই নিচেই দেওয়া আছে বাক্যটা। দেখেন, how does he learn English, সে কীভাবে ইংরেজি শেখে। How does he learn English, এই হাউ এর অর্থ হচ্ছে কীভাবে, কেমন, আরও কয়েকটা অর্থ আছে সেগুলো এখন বলছি না, বাট আপনি হাউয়ের প্রাথমিক যে ব্যবহারগুলো রয়েছে সেগুলো থেকে আপনি জেনে নেন হাউয়ের দুটি অর্থ, এগুলোই আমরা প্রপারলি এবং ম্যাক্সিমাম সময় ব্যবহার হয়ে থাকে। হাউ অর্থ কীভাবে অথবা কেমন।
How does he learn English? সে কীভাবে ইংরেজি শেখে? আশা করছি বুঝতে পারছেন। How doesn't learn English? সে কীভাবে ইংরেজি শেখে না। Why does he learn English? সে কেন ইংরেজি শেখে? আমরা সবাই জানি। Why does he learn English? সে কীভাবে ইংরেজি শেখে, কেন ইংরেজি শেখে। Why doesn't learn English? কেন ইংরেজি শেখে না? প্রশ্ন। এই দেখেন, এইটা কিন্তু নেগেটিভ মিলে গেছে যে সে তো অনেকে অনেক কিছু ভালো পারে, অনেক সাবজেক্ট ভালো পারে, বাট সে কেন ইংরেজি শেখে না? Why doesn't he learn English? সে কেন ইংরেজি শেখে না? Why do you learn English? তুমি কেন, why don't you learn English? তুমি কেন ইংরেজি শেখো না? কথা বোঝা গেছে? আপনি ঠিক এভাবে। Whom does he teach English? সে কাকে ইংরেজি শেখায়? হুম, হুম অর্থ হচ্ছে কাকে, WHOM, whom. Whom does he teach English? সে কাকে ইংরেজি শেখায়। Whom doesn't he teach English? সে কাকে ইংরেজি শেখায় না। আশা করছি বুঝতে পারছেন। ওকে, হুইচ অর্থ হচ্ছে কোনটি, কোন। Which, WHICH, which অর্থ কোন। Which method does he learn English? সে কোন পদ্ধতিতে ইংরেজি শেখে? Which method, method অর্থ পদ্ধতি, METHOD, method. Which method does he learn English? সে কোন পদ্ধতিতে ইংরেজি শেখে? Okay, which method doesn't he learn English? সে কোন পদ্ধতিতে ইংরেজি শেখে না। আমি আবারও বলছি, অ্যাফার্মেটিভ ইন্টারগেটিভ, নেগেটিভ ইন্টারগেটিভে WH question যুক্ত আমাদের এই ক্লাসটি আপনার WH কোশ্চেনের ভীতি কাটিয়ে উঠতে সহযোগিতা করবে। আশা করছি সম্পূর্ণ ক্লাসটি সাথে থেকে দেখবেন। Who learn English? কে ইংরেজি শেখে? হু অর্থ হচ্ছে কে, কে ইংরেজি শেখে। হু অর্থ কে অথবা কারা। হ্যাঁ, আমি দুটি ব্যবহারই এখানে রেখেছি। Who learn English? কে ইংরেজি শেখে। Who doesn't learn English? কে ইংরেজি শেখে না। এই হু এর দুটি অর্থ রয়েছে, সেই অর্থ দুটি নিয়েই আমি এখানে নিচে আলোচনা করব। Who learn English? কারা ইংরেজি শেখে? কারা বলে না, কারা, ওখানে কারা। Who is there? ওখানে কারা। হ্যাঁ, কারা ইংরেজি শেখে? Who learn English? কারা ইংরেজি শেখে? Who don't learn English? কারা ইংরেজি শেখে না। দেখেন একই ব্যবহার, বাট আপনার সিচুয়েশন এবং স্থানকাল পাত্র ভেদে এই ব্যবহারগুলো কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকবে। Who don't learn English? কারা ইংরেজি শেখে না। অত্যন্ত সাবলীল এবং সহজ নিয়মে আমি এই ক্লাসটি সাজিয়েছি, আপনি সাথে থাকবেন, এটা আপনার কাছে আমার প্রত্যাশা। Because এই WH question যুক্ত অ্যাফার্মেটিভ ইন্টারগেটিভ সেন্টেন্সগুলো আপনি এখন আমি বুঝিয়ে বলছি, আপনি বুঝতে পেরেছেন, বাট আপনি বাসায় এগুলো যদি বারবার মুখে প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু আপনি এই সেন্টেন্সগুলো প্রপারভাবে, যেমন আপনি কোনখানে কোনটা ব্যবহার করতে হয় সেটি পারবেন না। ঠিক পাশাপাশি এটা ঠিক যে আপনি দুদিন পরে এটির ব্যবহারই ভুলে যাবেন। সো সহজ মনে হওয়ার কোনো কারণ নাই, আবার কঠিন মনে হওয়ার কোনো কারণ নাই, বাট আপনাকে নিয়ম মেনে প্রতিদিন 1 ঘন্টা আধা ঘন্টা প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু you will be improve your speaking English. You must be এটা অবশ্যই সম্ভব যদি আপনি প্রতিদিন চেষ্টা করতে থাকেন, তাহলে এটি কঠিন কোনো ভাষা না, কোনো কিছুই কঠিন না, বাট আপনার প্রচেষ্টা এবং আপনার স্থিরতা আপনাকে এখানে পৌঁছে দিতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকে এখানেই শেষ করছি। আর অবশ্যই আপনারা যারা নতুন রয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন। আসসালামু আলাইকুম।